এটা হলো Bongaigaon পরিবেশ উন্নয়ন উদ্যান। দেখেন আজকে আমরা বেড়াতে আসলাম। এটা এখানে এন্ট্রি ফিস পনেরো টাকা নিয়ে নিল আমাদের। এখন চলুন আমরা ভিতরে যাব, আমাদের সাথে থাকুন ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন, দেখতে থাকুন।
আলাইকুম বন্ধুরা, আজকে আমি ঘুরতে আসলাম Bongaigaon পার্ক শিশু উদ্যান। এটা দেখেন, এটা হলো সেই মানে ই সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রাখছে দেখেন। দেখছেন, এখনো কাজ ক্লিয়ার হয়নি কে, চারিওফালে কাজ চলি আছে। কত সুন্দর সুন্দর জায়গা বানিয়ে আছে দেখেন। সুইমিং পুলগুলোর কাম এখনো শেষ হয়নি, কমপ্লিট হয়নি কে, তাই বন্ধ রাখছে। এই সাইডে মানুষ আসতে দেয় না আর কি। তাও আমি আসলাম শুধু অল্প ভিডিও ভিডিও করার জন্য। দেখেন এইখানের উপর থেকে মানুষ মানে এই যে যে এই করে দেখেন। মাশাআল্লাহ বহুত সুন্দর জায়গা। যখন ওপেনিং করবো বা একবার ওপেনিং করছিল, কি কারণে বা আবার বন্ধ করে দিছে জানি না, তবে এখন বর্তমান বন্ধ আছে। দেখেন এই ওইটা হলো আপনার ড্রেস ড্রেসিং রুম আছিল, কাপড় টাপড় চেঞ্জ করা চেঞ্জিং রুম। দেখেন কত সুন্দর জায়গা আছিল মাশাআল্লাহ, বহুত সুন্দর একটা পরিবেশ আছিল, কিন্তু বর্তমান বন্ধ করে রাখছে। দেখেন, চলুন আমার সাথে থাকুন, ভিডিওটা দেখেন, সব কিছু দেখতে পারবেন মাশাআল্লাহ। পানিগুলোতে এখন জম পড়ে গেছে দেখেন, ময়লা পড়ে গেছে একদম, ব্যবহার নাই এখন, তার মানে বন্ধ না, কেউ গাও ধুতে আসে না, তাই একদম পুরো ই হয়ে গেছে। দেখছেন এই সাইডের পানিটা আরও কালা হয়ে গেছে একদম। এত সুন্দর পানি আছিল, এখন কালা কালা পড়ে গেছে। কি বলবো ভাই, সব কিছু বস্তু এমন হয়, ব্যবহার না হলে এমনই হয়। দেখছেন এই জায়গাটারে একটা ব্যাঙ আসি পড়ে আছে দেখেন, আপনাদেরকে আমি দেখাই। দেখছেন কি বলবো ভাই, সুইমিং পুলে এখন ব্যাঙ গাও ধুই আছে, মানুষ আসে না, কি করবো আর, ব্যাঙে গাও দিয়ে আছে মজা করে। চারিও সাইড দেখেন মাশাআল্লাহ, পরিবেশটা কিন্তু বহুত সুন্দর আছিল একদম। ওপেনিং হবে ইনশাল্লাহ, একদম অতি তাড়াতাড়ি হবো। ওই সাইডটা ওই সাইডটা আরও বহুত সুন্দর হবো দেখেন, কাজ চলি আছে একদম, টাইলস সব লাগাইছে। এগুলা হয়তো সম্ভবত অতি তাড়াতাড়ি এই বর্ষা সিজনতে ওপেনিং করব। এটা বহুত সুন্দর দেখেন, এর উপরত উঠে বাপরে বাবা, উপরত মোটর আছে, পানি পড়ে, বাস বিন্দাস আসি এতে গাও ধরে সবাই। আপনারা যদি আসতে চান তাহলে Bongaigaon পার্কত আসবেন। বাস এটা গাও ধোয়াটা সুইমিংয়েরটা দুশো টাকা টিকিট এক্সট্রা, আর যেটা এন্ট্রি ফি সেটা হলো পনেরো টাকা করে। আপনারা আসলে দেখতে পারবেন, গাও ধুতে পারবেন মজা করে, বাস আসে একদম পুরা মস্তি করে যাবেন, ঘোরাফেরা করি সব কিছু দেখে শুনে চলে যেতে পারবেন। দেখেন আজকে মানুষ নাই, আজকে রবিবার তো, তাই মানে লোকজন কম আছে। আর লোকজন মানে এই সাইডটা লোকজন আজকে দেয় না, ওই ওই সাইডে আছে শিশু পার্ক যেটা আছে সাইডে আছে দেখেন।
ওই সাইডে বই দেখেন কত বাচ্চা দোলনা খেলি আছে। ওই সাইডে বহুত মানুষ আছে, কিন্তু এই সাইডে নাই, এই সাইডটা বন্ধ আছে। আমি ঘেরার উপর দিয়ে আসলাম আর কি, শুধু আপনাদেরকে দেখা দেওয়ার জন্য।